নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই সেই আষাঢ় মাস পড়ার থেকে কিন্তু বৃষ্টি ফোটা একদম বন্ধ হয়নি। তো আজকে সকালবেলার থেকে বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। বিকেলবেলার দিকে দেখলাম একটুখানি ছ্যাঁক দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর পর্বে তোমাদেরকে দেখাবো আমাদের ঘর বাড়ির অবস্থা, ঘর বাড়ির ভিতরে। সবসময় তো বাইরের পরিস্থিতিগুলো দেখেছো, ভিতরেরগুলো দেখোনি। তো সম্পূর্ণ পর্বটা আজকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমাদের ঘরের ভিতরে কিরকম কি অবস্থা সবকিছুই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা সম্পূর্ণ পর্বটা দেখো। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো তাহলে যাওয়া যাক এখন ঘরের দিকে। আসো। যাওয়ার আগে দেখো কি এসে গেছে, কি ব্যাপার, হ্যাঁ কোথায় যাওয়া হচ্ছে? তো বন্ধুরা, যে ঘর বাড়িগুলো আমি গোবর মাটি দিয়ে পরিষ্কার করেছিলাম, দেখো সেগুলো পুরো কালো, যেন মনে হচ্ছে আলকাতরা লাগাইছি, পুরো একদম জলে ছ্যাল্লা পড়ে পড়ে। আর শুধু একবার তা না, 7-8 বার করে জল এই উঠোনে উঠেছে আর চলে গেছে। কারণ এবার খুব বর্ষা হয়েছে, প্রচন্ড বর্ষা। শুধু আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা কিন্তু না, প্রত্যেকটা মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। চলো কোথায় যাওয়া তুমি? পুরো দেখো এই ডালিগুলো পুরো কালো হয়ে গেছে একদম। চলো, হ্যাঁ চলো প্রথমে তোমাদের ঘরের মধ্যে দেখাবো।
ছালা পড়ে।
ও কি দেখছো?
এই যে একটু হনুমান দেখছি।
ও বন্ধুরা দেখো, এই যে বাবার মা কিন্তু এখানে রামায়ণ দেখছে বারান্দায় বসে। তো চলো আমি এখন আগে ঘরের মধ্যে যাচ্ছি। এই হচ্ছে আমার রুম। তো একটা খাট রয়েছে, এটা হচ্ছে স্টিলের খাট। আর এই হচ্ছে একটা ট্যাঙ্ক রয়েছে, বড় ট্যাঙ্ক। আর এই হচ্ছে আমার আলমারি। এই যে মানে খুব ছোট্ট একটা ঘরের মধ্যে একটা খাট রয়েছে, একটা ট্যাঙ্ক আর সাথে আলমারি। আর এই যে দেখতে পাচ্ছ বেড কভার দিয়ে ঢাকা রয়েছে, এর মধ্যে কিন্তু আছে জামা কাপড়। তো কারণ মাটির ঘর বাড়ি, আর উপরের থেকে অ্যালবেস্টারের ধুলো নোংরা, আর উপরে সিলিং ফ্যান আছে যেহেতু, এই দিয়ে সবসময় ঢাকা থাকে। এর মধ্যে কিন্তু সব জামা প্যান্ট, বেশিরভাগ জামা প্যান্টটা আমার, তারপরে বাপির, আর বাবুর একটু কম, মানে বাপির বাবার একটু কম আছে। বাপির বাবারগুলো কোন সাইডে সেগুলো দেখাচ্ছি। বাপির বাবারগুলো এর মধ্যে কিছু আছে, এই যে এর মধ্যে আছে, এই সাইডটায় আছে। তাই বলে যেন ভেবো না যে এর মধ্যে আমারও নেই, এর মধ্যে আমারও আছে, বাপির বাবারও আছে। আর হ্যাঁ, ঘরের মধ্যে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই একটা পর্দা দেখতে পাচ্ছ, একটুখানি খেলিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে ব্যানার, এটা আমার ঘরের মধ্যে, এটা এখান থেকে দড়ি দিয়ে ওই সিলিং ফ্যানের ওই মাথা ওই পর্যন্ত টাঙানো রয়েছে, কারণ আমার রিলস ভিডিও বানানোর জন্য, কারণ আমি তো এখন বাইরেও যেতে পারি না এই বর্ষার সময়, কারণ আমার নাচের চ্যানেল রয়েছে। তোমরা যদি চাও অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যখন আমি প্রচণ্ড বৃষ্টি হয় তখন কিন্তু আমি এইটা টানিয়ে দিয়ে এইখানটায় নাচ করি। খুব শর্ট জায়গা, অল্প জায়গার মধ্যেই কিন্তু প্রোগ্রামটা করি। তো চলো, এই হচ্ছে আমার ঘরের মধ্যে। হ্যাঁ, আরেকটা জিনিস কিন্তু বাকি রয়ে গেছে, আর এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর। এই যে চলো গিয়ে দেখাও, এই হচ্ছে আমার ঠাকুর ঘর।
খুব সুন্দর।
ভালো? আচ্ছা, আমার ক্যামেরাম্যান নিজেই বলে দিচ্ছে ভালো। বন্ধুরা, এই যে একটা ঘরের মধ্যে সবকিছু। আর হ্যাঁ, এর উপরে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে ঝুড়ির মধ্যে, এর মধ্যে বেশ কিছু ক্রিম রয়েছে। আর এই যে ঝুড়িটা দেখছো, এর মধ্যে মাথার মানে ফিতে রয়েছে, মাথায় চুল টুল নেই বেশি, কিন্তু ফিতেটা বেশি রয়েছে। আর এর মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে। তো আর আলমারিটা আমার ঠিকঠাক গোছানো নেই, এটার মধ্যে রয়েছে আমার সব সাজা গোজার জিনিস। একটুখানি কাছের থেকে দেখাও, এই যে একদম গোছানো নেই ঠিকঠাক, এই বক্সে বক্সে রয়েছে। আর এর মধ্যে সব প্লেট, আর এর মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো সবার কাজে আর কি ব্যবহার করা হয়। তো চলো, এই হচ্ছে সম্পূর্ণ। এবার তোমাদেরকে দেখাবো আমার রান্নাঘর। এই হচ্ছে ঘরের সামনে বারান্দা, আর এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের ভিতরে তোমরা তো এমনি সবাই জানো যে রান্নাঘরের মধ্যে কি কি আছে, তবু আরেকবার করে দেখিয়ে দিই। এই হচ্ছে বড় ঘর, এই ঘরটা দেখিয়ে দাও। এই হচ্ছে বড় ঘরের গেট, হ্যাঁ। আর এই হচ্ছে রান্নাঘর, মানে এইটুকুনি। লাইটটা জ্বালাই। এই হচ্ছে গ্যাসের টেবিল। বন্ধুরা, এই যে বৃষ্টির কারণে, এই সেই আষাঢ় মাসের তো বর্ষার কারণে কিন্তু এই রান্নাঘরটা অনেক নিচু হয়ে গেছে, কারণ এই রান্নাঘরের চাল কিন্তু আমার মাথায় লাগতো না, এখন দেখো এরকম লেগে যাচ্ছে, মানে মাথায় লেগে যাচ্ছে। এইখানে দাঁড়িয়েও রান্না করা যায় না, এখানেও মাথায় লেগে যাচ্ছে, মানে চাল এত নিচু হয়ে গেছে পুরোটা। কারণ এইখানে জল উঠে গেলে শুধু এই পেছনটা দেখো, এই দিকটা দেখো কেঁচোয় মাটি তুলে কি অবস্থা হয়েছে। আর এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি এইখানটায় কিন্তু তলার মাটিটা যে এত নরম যে এরকম বসে আছে, এই যে এরকম করে হাঁটছি কিন্তু বসে আছে। আর এই যে গ্যাসের টেবিল, যখন বৃষ্টি হয় মাঝে মাঝে সময় এই ইন্ডাকশনের উপরে কিন্তু জলও পড়ে। এর উপরে কিছু তরকারি রয়েছে চাপানো, আর এই নিচে ভাত তরকারি, এর মধ্যে বাসন রাখা হয়, আর এর মধ্যে সবজি টবজি কিছু রাখা হয় এই যে। আর পিতলের দুটো কলসি রয়েছে জল আনার জন্য, আর শিলনোড়াটা ওইখানে। আর আমি কিন্তু এই উনুনেই কিন্তু রান্না করতাম, কিন্তু এই উনুনটা দেখো একদম পুরো ভিজে, ওর মধ্যে তো এখনো জল।
এর মধ্যে রান্না করতে গেলে এখন কয়েক মাস যাবে, একদম পুরো রোদ এক বছর না, টানা কয়েক মাস গেলে তারপরে আবার শুকনো হবে।
এক বছর।
আর খাওয়ার পরে থালা বাসন সব এইটার মধ্যে রাখা হয়, এই গামলার মধ্যে একেবারে গামলা ধরে নিয়ে মানে মাজা হয়। তো চলো এবার বাইরে যাব। এই হচ্ছে রান্নাঘরের মধ্যে জিনিসপত্র। বন্ধুরা এই যে রান্নাঘরের থেকে বেরোলাম, আর রান্নাঘরের মুখের সামনে কিন্তু এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা ফাঁকা, দরজা রয়েছে। এটা হচ্ছে আমার বাপের কাকুর ঘর, কারণ ওর কাকু এখন ঘরের মধ্যে আছে, যার জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। এবার আমি সোজা নিয়ে যাব। আর এই একটা ফ্যান খাটানো থাকে, এটা হচ্ছে রান্নাঘরের জন্য, কারণ রান্নাঘরের মধ্যে চারিকানায় তো প্লাস্টিক দেওয়া রয়েছে, ওই জন্য প্রচন্ড গরম লাগে। আর এই যে এটা আমার সাইকেল, এটা বাপির সাইকেল। আর রাখি বেঁধে তো তুই ভর্তি করেছিস।
আমারটা রাখি মাথা প্রচুর।
আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই কিন্তু আগে বাবা মা দুজনই থাকতো এই ঘরে, কিন্তু এখান থেকে 2 বছর আগে ঠিক এরকম মানে বর্ষার জল উঠে গিয়েছিল, যার জন্য কিন্তু বাবা মা আর এই ঘরে থাকতে পারেনি। এই ঘরের মধ্যে তলাটা পুরো জল ছিল একদম। ওই জন্য দেখো এই যে বড় বড় ট্যাঙ্ক, আমার ঘরে যেরকম একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্ক কিন্তু সেই তখন থেকে এই 2 বছর আগে থেকে কিন্তু এই খাটের উপরে তোলা। এই ঘরের মধ্যে বস্তায় চাল টাল রয়েছে, আর ওইদিকেও রয়েছে চাল টাল রয়েছে, বাড়ির আলু কিছু রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গুঁড়োর বস্তা, মুরগির জন্য রাখা, আর ওইটা হচ্ছে চালের। আর এই যে দেখো বাড়ির আলু কিন্তু এখন এইগুলো রয়েছে, বেশ কয়েক কিছু আলু পচেও যাচ্ছে, এইগুলো হলেই শেষ হয়ে যাবে। আর এই ঘরের মধ্যে মালপত্র তো পুরো ভর্তি, কারণ বাবা মা এখানে থাকে না, বাবা মা কোথায় থাকে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বারান্দার উপরে যে একটা ফ্রিজ দেখতে পাচ্ছ, এই ফ্রিজটা কিন্তু কম দামে আর কি বাপের বাবা আর কি কিনেছিল এই ফ্রিজটা, কারণ ও তো নিজেই সারাই করে। তো এই ফ্রিজটা এখন বন্ধ রয়েছে। আসো এবার এদিকে যাবো। বন্ধুরা এই দিকটায় এত পরিমাণে ভেজা, দেখো শুধু নিচেরটা দেখো ভালো করে, কারণ এখানটায় পুরো পেপার পাতা আর তার উপরে কিন্তু কাপড় দেওয়া, প্রচন্ড ভেজা। নিচটা শুধু দেখো, আপনি ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখো। এই যে দেখো এখানে কিন্তু হাঁটা যায় না, পলিথিন দেওয়া, পলিথিনের উপরে কাপড় দেওয়া। আর এই যে জালটা দেখতে পাচ্ছ, বাইরে তো বিরাট বৃষ্টি হচ্ছিল, তখন সে বৃষ্টির কারণে জাল আর বাইরে দেওয়া হয়নি, জাল ঘরের মধ্যে দিয়ে শুকনো হয়ে গেছে। আর জাল শুকাতে তো খুব একটা বেশি সময় লাগে না। এই হচ্ছে আমাদের সবকিছু। আর বাইরে কিছু জিনিসপত্র রোদে মেলা রয়েছে। আর এই বর্ষার কারণে বাথরুমের দরজাটাও ভেঙে গেছে। ওইদিকে দেখো বাথরুমের অবস্থাটা খুবই খারাপ। এই যে দেখো বাথরুমের দরজাটাও ভেঙে গেছে। বাবা এখনো সারাই করেনি, দেখি কবে সারাই করে। বন্ধুরা আগে কিন্তু এই রান্নাঘরে কিন্তু রান্না করা হতো, কিন্তু এখন পরিস্থিতির চাপে বুঝতে পারছো পুরো ঘর বাড়ির অবস্থা, যার কারণে কিন্তু এখানে একদমই রান্না করা হয় না। আর এই হচ্ছে পুকুর, আর পুকুরের কানায় মানে এই পর্যন্ত করে জল উঠে গেল। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এই পর্যন্ত একদম সমান সমান পুরো জল আর ঘর পুরো একাকার হয়ে গেছে।
এই যে ঘরের থেকে আমাদের ঘর, এই যে এইটা, এই হচ্ছে আমাদের ঘর। আর এইখানে এই যে বাবার ঘর, কারণ বাবারা এখন এই ঘরে থাকে 2 বছর আগের থেকে যখন জল উঠে যায়। এই দেখো এইগুলো হচ্ছে বাবার সব মানে কাঠ কিনে রাখে, বাবা তো ফার্নিচারের কাজ করে। এই যে সব সমস্ত কাঠ এখানে কিনে রাখে। আর বাবার কাজের ঘর এইটা। এই এখন কি করবে বাবা?
ঠাকুরবাড়ি যাবো, একটা ঘরের কাজ করতে যেতে।
ও, তাই এই যে তক্তাগুলো বার করলে এগুলো দিয়ে কি বানাবে নাকি?
এগুলোই পালঙ্কের কাজ হচ্ছে একটা।
হ্যাঁ, ও সেই পালঙ্কের ঘাড়ি হবে।
গাড়ি হয়েছে, ওইদিকে একটা আছে, একটা
আর এই একটা।
এটা নিচে রাখা আছে।
আচ্ছা আচ্ছা। ও
ও বাবা,
বাপি সরে যাও, সরে যাও।
গাছের থেকে।
এই হচ্ছে বাবা সব কাঠ কিনে রেখেছে। আর বাবার সাইকেল কিন্তু এই ঘরে থাকে, বাবা এই সাইকেলে করে কাজে যায়। বাবার যখন বাইরে কাজ হয় তখন এই সাইকেলে করেই বাবা বেরিয়ে যায়। বাবার কিছু জিনিসপত্র যন্ত্রপাতি সব এখানে, কাজের যন্ত্রপাতি।
এটা আমার ঠাকুরদা ঠাম্মি এই যে এই ঘরটায় থাকে, এটা ছোট ঘর, ছোট ঘরের মধ্যে কাঠ সব ঝাঁপ করা, আর ওইখানে একটা খাট আছে, আর ওইখানে আমার ঠাম্মি ঠাকুরদা শোয়। এতে ভীষণ অসুবিধা হয়, দেখো কত ছোট খাট, বেশি জনেরও ধরে না, তাই ঠাম্মি আর ঠাকুরদা ভীষণ অসুবিধায় থাকে, বুঝেছো। মাঝে মাঝে যখন আমার ঠাকুরদা ঠাম্মার কাছে শুতে ইচ্ছে হয় তখন এই খাতে শুই, তা এতে বেশি জায়গা হয় না, জায়গা ঠাকুরদা ঠাম্মা দিয়ে শর্ট হয়ে যায়, আর আমার শোয়া হয় না।
ও আচ্ছা আচ্ছা, এসো এসো বাপি তাহলে এসো। বন্ধুরা এইখানে এতটা পরিমাণে জল হয়েছিল যে জলের জন্য এই টিন আর এই কাঠগুলো সব আমি ঠিকঠাক করে দিলাম। সেই জায়গাটা দেখো কি অবস্থা হয়ে গেছে, এই পেছন দিকটা খুব খারাপ অবস্থা, যদিও জল কমে গেছে মানে অনেকটা ভালো। তো এখন যাবো দেখি এই গাছের থেকে একটু ওল টোল তোলা যায় কেমন।
এই আসতে।
খুব যাওয়ার সমস্যা। বন্ধুরা সে ওল তুলতে আইছি, আমি কোদাল নিয়ে আসছি মনে নেই, সে জল আনতে যাবো কলসি নিতে মনে নেই, এই অবস্থা হয়েছে। এইখানে দেখো দুটো ওল গাছ দেখতে পাচ্ছি মুড়ে পুড়ে দিয়েছে। এই যে দেখো, এখন এইখান যেই ওল তুলবো, এগুলো যে খুব একটা বড় হয়েছে তা কিন্তু না, ছোট ছোট। তা এই বাবারে, দেখি একটা ওল তুলি।
ওল কিরকম দেখতে হয়?
ওল ওল তো এখনো দেখাচ্ছে কিরম দেখতে, এটা তো ছোট ছোট ওল, কিন্তু সেই বড় ওল এখনো এগুলো সেরকম মাটির তলায় তো থাকে।
হুম, মাটি তলায় থাকে।
এই দেখো, এই যে একটা ওল তুলেছি, এই দেখো।
হুম
তো বন্ধুরা এই যে একটা ওল তুলেছি, এখন ধোবো। আজকে এই ওল দিয়ে আর আলু দিয়ে পাঙাশ মাছ দিয়ে রান্না করবো। এই যে ওল, বাবারে ওলের গায়ে যা মাটি লেগে রয়েছে বাপরে। বাবারে এখন এই নেতাদের ডলতে হবে, মাটির তলার জিনিস না।
হুম। আরে ওল খেতে ভালোই লাগে।
এগুলো ম্যাড্রাস জল না।
হুম।
এই যে নেতাতে ডুলে পরিষ্কার করে নিচ্ছি একদম। এই যে বন্ধুরা দেখো, ওল কিন্তু এখন দারুণ লাগবে খাতে। আর এই ওল একদম গাল চুলকায় না, ম্যাড্রাস জল তো। তো বন্ধুরা এখন এই চালের ওপরে রেখে দেবো, একটু জল সরাতে দেবো ঢাকে দিয়ে, জল সরে যাক আর রাত্রি রান্না করবো। তো এখন অন্য কাজকর্ম রয়েছে, সেগুলো করবো, জল আনবো, মুরগির খাতি দেবো, এগুলো আর ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি না, একেবারে রান্নার পর্বে রাত্রি তোমাদেরকে দেখাবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। বন্ধুরা এখন সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকেছি, আর সারা বিকেলবেলা বাপের জন্য শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল। যখন আমার ও ক্যামেরাও করে দেয় তখনও কিন্তু বলছে যে আমার গা হাত পা বড্ড ব্যথা করতেছে। আমি সন্ধ্যাবেলা এতক্ষণ ধরে মেসেজ করেছি, এখন বাজে সন্ধ্যে 7:30। তো এখন ওর গায়ে প্রচণ্ড জ্বর চলে এসছে। আমি বলছি আজকের আর বইটই পড়তে হবে না, এক্ষুনি দোকানের থেকে ক প্যাকেট ম্যাগি এনেছে, এখন ম্যাগি করে দেবো। এই যে দেখো ওর গায়ে প্রচণ্ড জ্বর, এই যে জল গরম করতে বসাইছি এখন। জ্বর হবার কারণও আছে, ও জলে পড়লে জলের তো একদম উঠতে চায় না।
5টা।
বন্ধুরা ছোটবেলায় বাপির ঠিক এইভাবেই আমি ওর ম্যাগি করে দিতাম, আর ও একটু ঝোল ঝোল ম্যাগি খুব পছন্দ করে। চাল ধুয়ে নিয়ে আইছি, এখন ভাতটা বসিয়ে দেবো।
ছুটে গেলে তো সবুজগুলো থেকে যায়।
বন্ধুরা, এ জ্বর হওয়ার কারণ আছে, এ তো জ্বর হবেই তো। এ জলে পড়লেই জলের তো একদম উঠতে চায় না, হাঁকিয়ে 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 জলের তে তুলতে হয়। ওদিকে রাত্রি যখন মানে বাইরে ঝড় বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, আর সেই সময় উপরে সিলিং ফ্যানটা তো চলে, মশারির মধ্যে তো হালকা হালকা হাওয়া ঢোকে, ও কি করে এই টেবিল ফ্যানটা মাস্টারি করে ঢুকায়, ঢুকিয়ে এখন এই জ্বর বাঁধিয়েছে, এখন সামনে পরীক্ষা, গায়ে প্রচণ্ড আগুন হয়ে গেছে। সন্ধ্যেবেলায় একটু ঠান্ডা ঠান্ডা দেখতেলাম, এখন দেখতে পাচ্ছি আগুন হয়ে গেছে। ম্যাগি খাবিয়ে দিয়ে এখন একটু ওষুধ খাবিয়ে দেবো। গরম তো ঠান্ডা হয়ে যাচ্ছে, হা করো,
হুম।
দইটা
তাড়াতাড়ি খেয়ে নাও। আর একদম জ্বর জারি হলেই এর প্রচণ্ড শরীর খারাপ, একদম পুরো বিছানায় পড়ে থাকবে,
একটা দই দে। এই
বিছানায় পড়ে থাকবে, বিছানাতে কোনো রকম ভাবে আর উঠবে না ও।
হুম।
ঠিক আছে তো
তো
বন্ধুরা, এই যে ওষুধ নিয়ে এসেছি ওর জন্য। বিকেলবেলা যখনই বলেছে আমার শরীর খারাপ, তখনই আমি গিয়ে ওষুধটা আগে নিয়ে আসি, যে জানি যে ওর শরীর খারাপ মানে ওষুধ না খালি ও বাবারে, ওই সে ওষুধ আপনা আপনি ভেঙেই গেছে, কোনোভাবেই ওর কমবে না, তাই আর কি ওষুধটা আগে নিয়ে আসি। গালে জল দাও দেখি, দ্রুত ওষুধ খাও। গিলে না, গিলে না, গিলেছে? আবার ছোটবেলায় ওষুধ খাওয়ার কি ভয়। ওষুধ খাইয়ে দিয়েছি আর ও বসে রয়েছে আর ঠুকঠুক করে কাশি হচ্ছে শুধু, অতিরিক্ত জলে তেলায় তো। এই যে দেখো সেই ওলটা, ওল ভার খুব, একটুখানি ওল হলে কি হবে।
বাবা লাল পুরো, ভিতরে কালো,
আজকে কোনো আলু দেবো না, শুধু ওল দিয়েই রান্না করবো।
ভিতরে কালো,
কই কালো, ভিতরটা কত
কালো না, এই ভিতরে লাল,
লাল কোথায়, একটা হলুদ হলুদ মতো রং, মানে একটা রং খারাপ।
কালচে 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 মতন।
অনেকে ওল পছন্দ করে না, কিন্তু ওল কিন্তু আমার খুব ভাল লাগে।
আমার তো ভালো লাগে এই ওল ভালো লাগে, কিন্তু অন্য ওল।
এই ম্যাড্রাস ওল বলে ভাল লাগে, ম্যাড্রাস ওই গা চুলকায় না, বুঝতে না, কিন্তু অন্য ওই দেশি ওল টোল একবার মুখে দিলে বাবারে পাইছি পাইছি করে ছুটতে হবে তখন।
হুম। বাবা, তখন তখন বলো না, আমার ভয় লাগে।
হুম হুম। আরে ওল কিছুটা শালুকির মতো লাগে সিদ্ধ করলে, আমার তো ভাল লাগে খুব।
শালুক
তোমার দিদা এই শালুক জানো না, ওই তোমার দিদা ওই মাঠের তে শালুক তুলতো,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কালো কেমন তিতু বিতু তিতু বিতু তিতু মনে লাগতো না তিতি দিতে।
কালো কালো। হ্যাঁ, হালকা একটু তিতকুড়ি মতো লাগে, কিন্তু কলকাতার দিকে শালুক অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ। হুম।
আমাদের এখানে শালুকের মূল্য নেই, যদিও মূল্য নিতেই 100 টাকা করে কেজি এই জায়গায়।
হুম। শালুক অনেক দাম।
তুমি না একটু শুয়ে পড়ো যদি অসুবিধা হয়, শোবা তা থাক, এই দুটোখানি ভাত খাইয়ে নিয়ে তো।
তুমি আজকে কি রান্না করবে গো?
আজকে সেই ওই দুপুরবেলা তোমার সেই ঠাকুরদার জালে যে পাঙাশ মাছ পোড়ালো না, ওই পাঙাশ মাছ দে আর ওল দিয়ে রান্না করো।
হুম। হুম। হুম।
তোমার জন্য তো সেই মাথা রয়েছে তো।
হুম, তুমি আলু দেবে না নাকি?
না না না, আজকে আর আলু দেবো না, আলু না দিয়েই রান্না করো।
আলু দিলে খেতে টেস্টি হতো।
হতো, কিন্তু আজকে একটু শুধু ওল দিয়ে রান্না করি।
কি বলবে তো?
এই যে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। ওলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ওল দিয়ে দেবো। লবণ হলুদ না দিয়ে ভালোভাবে কষাই করবো, একটু ঢেকে দেবো। অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। কষাই কিন্তু খুব ভালো করে করে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দেবো। এদিকে কিন্তু ঝোলটা কমে গেছে, এবারে মাছ দিয়ে দেবো।
তরকারির ঝোলটা খুবই কমে গেছে, এবারে মশলা দেব। বন্ধুরা রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, আর ঝোলটাও অনেকটা কমে গেছে। তো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা এই যে পিঁড়ের ওপর রাখবো, এইবার বসি। এই দেখো রান্না,
বাহ সুন্দর।
ঝোলটা যে একেবারে বেশি করেছি তা কিন্তু না, একেবারে মাখা মাখা করেছি, হাতায় এক চামচ করে ঝোল উঠবে। বন্ধুরা ওলের তরকারি রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবা। এই যে আমার বাপির আগে খাবি দেই, গরম গরম একেবারে, মুখে রুচি নেই, জোর করে সকালবেলার থেকে এমনি ভাত খায়নি, ওই সন্ধেবেলা ওই ম্যাগি খেয়েছে। এখন বন্ধুরা বাজে 10:30, ওর দুটো খাবিয়ে দেই। বন্ধুরা আমরা কিন্তু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, যার জন্য কিন্তু হাত আবার উল্টো দেখাতে পারে, ডান হাতকে বাম হাত দেখাতে পারে, তোমরা কিছু মনে করো না। তো বাবা তরকারি কিরম লেগেছে?
হুম হুম
ভালো? ওর গালে তো এখন সব তিতু তিতু লাগবে, এখন কিরম লাগতেছে কি জানি। না খাও, একটু পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজটা মুখে ওর ভালো লাগে খুব, ওই জন্য একটু দিলাম।
হুম হুম।
হ্যাঁ দিচ্ছি বাবা। এই যে মাছটা মারার সাথে সাথেই ও বলেছে যে আমি মাছের মাথা খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে তাহলে ভিডিওটা আমি এইখানেই শেষ করি। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের ঘর বাড়িটা কীরকম সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আর হ্যাঁ, ওল দিয়ে মাছের রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো।